এবছর রাজ্যের ছটি জায়গায় ইউনিটি প্রমো ফেস্ট অনুষ্ঠিত হবে। পর্যটন মন্ত্রী। ত্রিপুরায় পর্যটন শিল্পের বিকাশে এবং রাজ্যের পর্যটন কেন্দ্রগুলির নান্দনিকতা বিশ্বের পর্যটকদের কাছে তুলে ধরতে এবছরের প্রমো ফেস্টের আয়োজন করা হচ্ছে। এবছরের নাম দেওয়া হয়েছে ইউনিটি প্রমো ফেস্ট। এবছর রাজ্যের ছটি জায়গায় ইউনিটি প্রমো ফেস্ট অনুষ্ঠিত হবে। আটই নভেম্বর নারকেলকুঞ্জের অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হবে এবছরের ইউনিটি প্রমো ফেস্ট। শুক্রবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনে একথা বলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলার গীতাঞ্জলি সরকারি অতিথিশালায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী জানান, রাজ্যে পর্যটনের বিকাশে গত বছর প্রথম প্রমো ফেস্টের আয়োজন করা হয়েছিল, তাতে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। গত বছর রাজ্যের চারটি স্থানে প্রমো ফেস্ট অনুষ্ঠিত হয়। এবছর প্রমো ফেস্টের সঙ্গে ইউনিটি কথাটি যুক্ত করা হয়েছে, কারণ জাতি জনজাতি অংশের মানুষের সংহতি ও ঐক্যবদ্ধ প্রয়াসই রাজ্যের পর্যটনের বিকাশ করা সম্ভব হবে। এবছর রাজ্যের ছটি জায়গায় দুই দিন করে ইউনিটি প্রমো ফেস্ট অনুষ্ঠিত হবে। পর্যটকদের কাছে প্রমো ফেস্ট আরও আকর্ষণীয় করে তুলতে এবার প্রমো ফেস্টে ফুড ফেস্টিভ্যাল, ফ্যাশন শো, খেলাধুলা এবং স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্যকে যুক্ত করা হয়েছে। ফ্যাশন শোতে আমাদের রাজ্যের উনিশটি জনজাতি গোষ্ঠী এবং বাঙালিদের চিরাচরিত পোশাক তুলে ধরা হবে। সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় প্রতিভাকে প্রচারের আলোয় নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে স্থানীয় লাইভলিহুডকে গুরুত্ব দেওয়া হবে। তিনি বলেন, আট ও নয় নভেম্বর নারকেলকুঞ্জে আয়োজিত ইউনিটি প্রমো ফেস্টের দ্বিতীয় দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন রাজ্যের খ্যাতনামা শিল্পী কৃষ্ণকলি সাহা এবং অ্যালবার্ট কারো লেপচা। ইউনিটি প্রমো ফেস্টের দ্বিতীয় অনুষ্ঠান হবে বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয় কলেজ মাঠে পনেরো এবং ষোলো নভেম্বর। দুদিনব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সঙ্গীত পরিবেশন করবেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী পলক মুচ্ছাল। পর্যটন মন্ত্রী জানান, ইউনিটি প্রমো ফেস্টের তৃতীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উদয়পুরে আগামী উনিশ এবং কুড়ি নভেম্বর। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে কুড়ি নভেম্বর সঙ্গীত পরিবেশন করবেন সঙ্গীত শিল্পী পাপন। জম্পুই পাহাড়ি ইউনিটি প্রমো ফেস্টের চতুর্থ অনুষ্ঠান হবে উনত্রিশ ও তিরিশে নভেম্বর। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে তিরিশে নভেম্বর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন মিজোরামের ব্যান্ড। নীরমহলে ইউনিটি প্রমো ফেস্ট অনুষ্ঠিত হবে চার ও পাঁচ ডিসেম্বর। উৎসবের দ্বিতীয় দিনে সঙ্গীত পরিবেশন করবেন সঙ্গীত শিল্পী দেবজিৎ সাহা বলে জানিয়েছেন মন্ত্রী।
এই এলাকার, ওই জেলার যারা ছোট বড় মাঝারি শিল্পীরা রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরকে আমরা সুযোগ করে দেব ওই প্রমোফেস্ট, ইউনিটি প্রমোফেস্টের যে ডেস্টিনেশন যেখানে অনুষ্ঠিত হবে তার বাইরে তাদের পারফরমেন্স করার জন্য, তাদের ব্যবসা করার জন্য এবং ত্রিপুরার পর্যটনকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দপ্তরের যে প্রয়াস, সেটা আগামী দিনে আমার বিশ্বাস নাগাল্যান্ডে যেমন হর্নবিল ফেস্টিভ্যাল, অরুণাচলে জিরো ফেস্টিভ্যাল বা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে যে ফেস্টিভ্যালগুলো জাতীয় স্তরে পৌঁছে গেছে, আগামী দিনে আমাদের এই ইউনিটি প্রমোফেস্ট সেই পরিচয়টাই আমরা দিতে চাইছি জাতীয় স্তরে, যাতে ছোট্ট রাজ্য ত্রিপুরা, যার পর্যটনের নিরিখে বিগত দিনে কোনো স্থান ছিল না, কিন্তু আজকের দিনে আপনারা নিশ্চয়ই খুশি হবেন যে আমাদের গত কয়েকদিন আগে রাজস্থানের উদয়পুরে ন্যাশনাল লেভেলের একটা সেমিনার ছিল সারা দেশের পর্যটন মন্ত্রীদেরকে নিয়ে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতজি ছিলেন, সেক্রেটারি ট্যুরিজম ছিলেন, অ্যাডিশনাল সেক্রেটারি ট্যুরিজম ছিলেন।
এবং যে মিনিস্ট্রি অফ ট্যুরিজম থেকে, ট্যুরিজম দপ্তর থেকে যে ডাটা বা তাদের যে বই তারা প্রকাশ করেছে, তাতে Tripura emerged second in terms of foreign tourist footfall after Sikkim. উত্তর পূর্বাঞ্চলে সিকিমের পর ত্রিপুরা রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করেছে ফরেন ট্যুরিস্ট ফুটফলে। এটা যারা ট্যুর অপারেটর বন্ধুরা রয়েছেন, আপনারা অনেকটাই ভালো জানেন। একটু আগে এই সাংবাদিক বৈঠকের আগে আমাদের লা গেস্ট হাউসের ভেতরে লাউঞ্জে থাইল্যান্ড থেকে একজন ট্যুরিস্ট এসছে। সে অরুণাচল থেকে এসছেন উনি। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কোত্থেকে এসছেন? বলছে, by birth I am from England, but I am based in Thailand. তো।
Bureau report, Hallabol.